প্রীতি, তুমি আমাকে ভুলে যাও, আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
তুমি এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
সাকিব, তুমি আমাকে ভালোবেসে যে কথাগুলো দিয়েছিলে সেগুলো কি সব মিথ্যে ছিল?
আমি কবে কি কথা দিয়েছিলাম সেসব আমার মনে পড়ছে না, কিন্তু দেখো, আমি আমার বাবা মার অমতে তোমাকে বিয়ে করতে পারবো না।
সাকিব, তুমি আর আমার সঙ্গে মজা করো না। আমার মনে হচ্ছে তুমি আমার সঙ্গে মজা করছো, কারণ আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। তুমি আমাকেই বিয়ে করবে।
তোমার ভাবনাটা ভুল। রাস্তায় তোমাকে দেখে একটু ভালো লেগেছিল, তাই ভালোবেসেছিলাম। আর ভালোবেসেছিলাম মানেই তোমাকে বিয়ে করতে হবে। সরে যা আমার সামনে থেকে, তোর এই মুখ যেন আমি আর কোনোদিনও না দেখি।
সাকিব তাহলে আমার সঙ্গে ভালোবাসার নাটক করেছিল। সাকিব আমাকে এইভাবে ভুলে গেল। আমি এখন সাকিবকে ভুলবো কি করে? ওর সাথে যে আমার এত স্মৃতি জড়িয়ে আছে। আমি এখন সাকিবকে ছাড়া বাঁচবো না। আমি সাকিবকে অনেক ভালোবাসি। সাকিবের সাথে কালকে আমার বিয়ে। সাকিব আমাকে এইভাবে ভুলে গেল।
তারপর থেকে প্রীতি এরকম পাগল হয়ে গেছে, যাকে তাকে সাকিব বলে জড়িয়ে ধরতে যায়, আবার এদিক ওদিক চলে যায়। তার জন্য চেন দিয়ে বেঁধে রেখেছি। বাপ মরা মা ওর মেয়েটা যে এইরকম অবস্থা হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। বাবা, তুই বল, আমি মা হই এই কষ্ট সহ্য করব কি করি?
আমার আদরের বোনটার এই অবস্থা যে করেছে, আমি তাকে কখনো ছাড়বো না। আমি আমার এই পাগল বোনের গায়ে হাত দিয়ে বলছি মা। প্রীতি, এই নে, তুই আমাকে বিদেশ থেকে আনতে বলেছিলি। মা, প্রীতি এতটা পাগল হয়ে গেছে, আমি যে কষ্ট সহ্য করতে পারছি না মা।
বাবু, মন খারাপ করিসনি, বিদেশ থেকে আসলি, হাত মুখ ধুয়ে এসি দুটো কিছু খেইলে।
এই নিন, আপনার 1100 টাকা বিল হয়েছে।
কি ব্যাপার, আমার মানিব্যাগ কোথায় গেল?
দাদা, আমাকে এক প্যাকেট সিগারেট দিন তো।
কি ব্যাপার, টাকাটা দিতে এত দেরি করছেন কেন? তাড়াতাড়ি দেন।
কি ব্যাপার দাদা, কোনো সমস্যা নাকি?
হ্যাঁ, এ দেখো, আমি বাড়ি থেকে টাকা নিয়ে এসেছিলাম, মানিব্যাগটা মনে হয় কোথাও পড়ে গেছে।
ঠিক আছে, চিন্তা করো না, আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই, আমি তোমাকে চিনিও না, তুমি আমার বিপদের সময় টাকাটা দিয়ে দিলে, আমি তোমার টাকাটা ফেরত দেবো কি করে?
মানুষ হয়ে মানুষের বিপদের সময় যদি পাশে না থাকতে পারি তাহলে মানুষ হয়ে লাভ কি? আমি যদি কোনোদিন বিপদে পড়ি তাহলে তুমি আমাকে হেল্প করো, তাহলে হয়ে যাবে।
আচ্ছা ভাই, তাহলে তোমার নাম্বারটা দাও।
সে ঠিক আছে, দিচ্ছি। চলো ওখানে বসে চা খেতে খেতে একটু গল্প করি গি।
জানো আজকে কি বিপদে পড়ে গেছিলাম?
কেন, কি হয়েছিল?
সে কথা শোনো না, বাজার করে টাকা দেওয়ার সময় পকেটে হাত দিয়ে দেখছি মানিব্যাগ নাই। দিয়ে একটা ছেলে এসে আমার টাকাটা দিয়ে দেয়। ছেলেটা খুব ভালো ছেলে।
তুমি ছেলেটাকে বাড়িতে আনলে না কেন?
আসার জন্য বলেছিলাম, ও বলল পরে আসবো। ওর নাম্বারটা এনেছি, একদিন ফোন করে ডাকবো।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
নাইস। মা, শাবনাম এরা সব কোথায়?
মা আর শাবনাম বাজারে গেছে, শাবনাম চুড়িদার বানাবে তাই মাপ দিতে গেছে।
বাবু আয় খেইলে।
মা, প্রীতি খাবে না? প্রীতিকে খেতে দাও গা।
ওকে খেতে দিলেও খাবে নাকি? সব ছিটি ফেলে দিবে। আমাকে খাই দিতে হবে, তুই খেইলে, আমি ওকে পরে খাই দিচ্ছি।
মা, আজকে আমাকে দাও, আমি বুড়িকে খাইয়ে দিই গি।
বুড়ি লেখা।
সজ্জা কে রে ছুরা আমাকে খাই দিতে আসছে? কাজ নাই, আমি লোকের হাতে খাবো, আমাকে সাকিব খাই দিবে, আমি ওর হাতে খাবো।
এই বুড়ি, তুই তোর ভাইকে চিনতে পারছিস নি? এটা তোর ভাই শামীম।
হেই, এ আমার ভাই হবে কেনে? আমার ভাই বিদেশে আছে।
বাপু দে থালাটা, আমি খাই দি, তুই খেয়ে গা।
আমার বোন যার জন্য এরকম হয়েছে, আমি তাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
হ্যালো।
হ্যাঁ ভাই বলো।
ভাই, আজকে তাহলে বিকেলে চা খেতে যাই কোথাও?
হ্যাঁ ঠিক আছে, গেলেই হলো।
ঠিক আছে, বিকেলে আসবা তাহলে, আমি রাখছি। আমি তোমার কথা বাড়িতে বলেছি, তোমার ভাবি বলেছে একদিন বাড়িতে নিয়ে আসতে, তাহলে একদিন বাড়িতে এসো।
ঠিক আছে, যাব একদিন। তুমি বসো, আমি টাকাটা দিয়ে আসি।
না না ভাই, প্রতিদিন তুমি বিল দাও, আজকে আমি দিই। ভাই, আজকে তো অনেকক্ষণই হলো আসা, আমি তাহলে বাড়ি যাই। তুমি তাহলে একদিন আমাদের বাড়িতে এসো বেড়াতে।
ঠিক আছে যাব, যাও।
নাইস, আজকে আমার বন্ধু রাজ আমাদের বাড়িতে বেড়াতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব রান্না হয়ে গেছে, শুধু মাংসটা রান্না করলেই হয়ে যাবে।
আরে রাজ ফোন করছে। হ্যাঁ ভাই বলো।
আমি তো তোমাদের বাড়ির কাছে চলে এসেছি, কিন্তু তোমাদের বাড়ি চিনতে পারছি না।
ঠিক আছে, তুমি আসো, আমি বাড়ির বাইরে দাঁড়াচ্ছি।
এ দেখো, এটা আমাদের বাড়ি।
বাহ, তোমাদের বাড়িটা তো দারুণ।
এসো এসো, ভিতরে এসো।
এই বাড়িতে আমি ছুঁচ হয়ে ঢুকেছি, ফাল হয়ে বেড়াবো।